আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দিনী ভাইগণ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। পবিত্র কোরআনের আলোচনার বিবরণ দেওয়া হয়েছে, সেখান থেকে সারমর্ম কিছু বিষয় তুলে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। বিষয়টা একটু মনোযোগ সহকারে শোনার আবেদন রইল। আপনার শিরোনামে দেখতে পাচ্ছেন যে দশ জনকে বাঁচাতে একজন মারার হুকুম। তো দশ জনকে বাঁচাতে একজন মারার হুকুম, আসলে বিষয়টা কীরকম? তো চলুন আমরা বিষয়টা একটু ভিতরে গিয়ে প্রবেশ করি এবং দেখি যে আসলে বিষয়টা কীরকম। আমরা যদি প্রথমত দেখি যে পবিত্র কোরআনে সূরা কাহাফ আঠারো নম্বর সূরার একাত্তর নম্বর আয়াতে যে একটা প্রথম ঘটনাটা বলা হয়েছে যে খিজির আলাইহিস সালাম যখন মুসা আলাইহিস সালামের সাথে তারা দুজন পথ চলছিলেন, তখন মুসা আলাইহিস সালামকে অনেক কিছু জানানোর জন্য, শেখানোর জন্য মহান রাব্বুল আলামিন তার এই দুই বান্দার মধ্যে একটা মিল খুঁজে দিয়েছিলেন এবং বলেছিলেন যে তার কাছে গিয়ে মানে ধৈর্যের যে একটা সীমা, এই ধৈর্যের সীমাটাকে পরীক্ষা করার জন্য এই একটা আলোচনার বিষয় ছিল। তো সেখানে প্রথম যে বিষয়টা ছিল সেটা ছিল অবশেষে যখন তার নৌকা আরোহণ করলো তখন তিনি তাতে ছিদ্র করে দিলেন, অর্থাৎ যে নৌকাটা থেকে তিনি রাস্তা অতিক্রম করলেন, নদী পাইরিলেন মুসা আলাইহিস সালামকে নিয়ে, তো পরে নৌকাটাকে ছিদ্র করে দিলেন। এটি হলো প্রথম কারণ। তো এরপরে দ্বিতীয় কারণ হলো যে অবশেষে যখন একটি বালকের সাক্ষাৎ পেলেন তখন তিনি তাকে হত্যা করলেন, একটা বালককে তিনি হত্যা করলেন। তিন নম্বর হইল যে অবশেষে যখন একটি জনপথের অধিবাসীদের কাছে পৌঁছে তাদের কাছে খাবার চাইলেন, তখন তারা তাদের অতিথেয়তা করতে অস্বীকার করলো। প্রাচীর দেখতে পেলেন, সেটি তিনি সোজা করে দাঁড় করিয়ে দিলেন। তখন এই যে তিনটা ঘটনা, তিনটা ঘটনার মধ্যে প্রথম দুইটাতে দেখলাম যে ভালো জিনিসটাকে খারাপ করা হয়েছে, আর তিন নম্বরটা হচ্ছে যে একটা খারাপ জিনিস খারাপের পথে যাওয়ার কথা ছিল, ধ্বংসের পথে যাওয়ার খাড়া করে দাঁড় করিয়ে মানে বাঁচালেন। এখন এই তিনটার যে মূল কারণটা সেই বিষয়ে জানতে চাইলে এখানে হচ্ছিল যে যে নৌকাটা ছিদ্র করা হয়েছিল সেই নৌকাটার এই জন্যই করা হয়েছিল যে সেখানকার একটা জালিম বাদশাহ ছিল, সে ভালো ভালো মানুষের যে নৌকাগুলি আছিল এগুলা সে নিয়ে যেত, জোরপূর্বকভাবে নিয়ে যেত। তো মানুষ এগুলা দিয়ে জীবিকা অর্জন করে তো বা সংসার চালাতো, কিন্তু এই জালিম বাদশার কারণে আর এগুলা নিয়ে তারা রাখতে পারে না, তাই ভালো জিনিসগুলো তারা নিয়ে যেত। এই জন্য এটাকে একটা ফুটা করে দেওয়া হয়েছে যাতে সেইটা না নেয় এবং সেখানের দরিদ্র এই লোকগুলি যাতে এটা দিয়ে ব্যবসা করে বা মানুষকে পারাপার করে দুই পয়সা অর্জন করে তারা চলতে পারে।
দ্বিতীয় বিষয়টা হলো, বালকটিকে হত্যা করার কারণ হলো তার পিতামাতা ছিল ইমানদার, অর্থাৎ তার পিতামাতা এখানে দুইজন, অর্থাৎ একের অধিক। তো যেহেতু পিতামাতা বেঁচে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আরও সন্তানাদি দিবেন, সেখানে আরও এই সন্তান থেকে আরও বংশবৃদ্ধি হবে, মানে আরও অধিকাংশ মানুষ। এখানে দুইজন পিতামাতা তারা ইমানদার ছিল এবং তাদের ঘরে আরও যে সন্তানাদি আসবে তারাও ইমানদার হবে বলে বংশবৃদ্ধি করবে। এজন্যই ওই একটা সন্তানকে হত্যা করা হয়েছিল, কারণ সে ছিল আল্লাহর নাফরমান। তো তিন নম্বরটা ছিল যে সে এক প্রাচীর, ওই প্রাচীরের মালিক ছিল নগরীর দুজন পিতৃহীন বালক। ওই প্রাচীরের নিচে তাদের নেককার পিতার রক্ষিত গুপ্তধন ছিল। মহান আল্লাহ চাইছেন যে যে বালক দুটি যুবক হওয়া পর্যন্ত প্রাচীরটি দাঁড়িয়ে থাকুক এবং তারা তাদের প্রাপ্য গুপ্তধন হস্তগত করুক। তো এখানে যে বিষয় আমরা আলোচনা করলাম সেই বিষয়টা থেকে আমরা পাইলাম যে কোনো কোনো ক্ষেত্রে যে অধিকাংশ বা বেশিরভাগ বা মানে বৃহত্তম স্বার্থের জন্যে ক্ষুদ্রতম ক্ষতি করার হুকুম আছে, এই আলোচনা থেকে আমরা পাইলাম। তো আসলে পবিত্র কোরআনের সূরা কাহফের মধ্যে আরও বেশ কয়েকটা ঘটনা আছে, এভাবে আপনারা যদি পড়েন, তো যেহেতু আজকে শুক্রবার আর প্রতি শুক্রবারে সূরা কাহফ তেলাওয়াত করার রাসূল সাল্লামের সুন্নত ছিল, তো যদি পড়েন তাহলে আরও বিস্তারিত অনেক ঘটনা জানতে পারবেন। তো আমরা যেন কোরআনমুখী হই, আমরা যেন রাসূল সাল্লামের হাদিসমুখী হই বা দিন সম্পর্কে একটু জানার চেষ্টা করি, সেখানে আপনার হক বাতিল হ্যাঁ সব কিছুই পাবেন আপনি। আপনি সব কিছু যে যেভাবে নেবে সব কিছুই এখানে দেওয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।